Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আমার চ্যানেলে সবাইকে welcome জানাই। তো দেখো, সরস্বতী পুজোর দিন যে সিজনে করা হয়, মানে গোটা সেদ্ধ, গোটা গোটা আনাজ নিয়ে, আর তার সাথে কলাই, মানে পাঁচ রকম কলাই, তারপর আরও মসুর কলাই, এমনি গোটা সব কিছু দিয়ে যে কলাই সেদ্ধ করা হয়। তোমাদের কার কার বাড়িতে এরকম কলাই সেদ্ধ করা হয় সেটা কমেন্টে জানিও। তো আমাদের বাড়িতেও হয়, আবার শ্বশুর বাড়িতেও হয়, মানে বাপের বাড়িতেও হয়, দু জায়গাতেই হয়। তো বাপের বাড়িতে আমি করতে এসেছি, আর আমাদের শ্বশুর বাড়িতে শাশুড়ি মা করবে। তো চলো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটি আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেল নতুন হচ্ছে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এদিকে দেখো, প্রথমে একটা খাবরি বসিয়ে দিচ্ছি উনুন ধরিয়ে। তো খাবরিতে ডালগুলো দিয়ে দিচ্ছি, কলাইগুলো তো দিয়ে একটু শুকনো কলাই নেড়ে নেবো। তো শুকনো কলাই নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না বেশ ভালোভাবে কলাইগুলো হচ্ছে। তো চলো ততক্ষণ নাড়াচাড়া, এদিকে সব কিছু জোগাড় করে নিয়ে চলে এসেছি, হাঁড়ি টাড়ি, তারপর সব রকম সবজি টবজি সব ধুয়ে, আর ডাঁটাও নিয়ে চলে এসেছি, সেটা নিয়ে নাড়বো। তারপর সজনে ফুল দেওয়া হয়, পালং শাকের বড়া, কুমড়ো শাকের বড়া, পুঁই শাক কিছুটা একটু দিতে হয়। তো সব কিছু দিয়ে জোগাড় করার মশলাও করে নিয়েছি। আমাদের এখানে কলাই সেদ্ধতে মশলা দেওয়া হয় আদা, জিরে, শুকনো লঙ্কা পেস্ট, তারপর গুঁড়ো মশলা, হলুদ, জিরে, শুকনো লঙ্কা গুঁড়ো, লবণ দেওয়া হয়। তোমাদের কেমন করে করা হয় সেটাও কমেন্টে জানিও। তো চলো দেখতে থাকো।
ওই সেই খাবার আলু দিবে আগে, তারপরে আর দিতে পারবি? খুব চেতে গেছে।
এখন তো একটু পরে, একটু পরে দেবো।
হ্যাঁ, কিছু কলাই রেখে দিতে পারছিস না, সবাই বলছে
হুম।
হলুদ দিয়ে জিরে
তো তারপরে দেখো কলাইগুলো নাড়া হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি। এবার উনানে হাঁড়ি বসিয়ে দিয়েছি, যেটাতে কলাই সেদ্ধটা হবে। তাতে জল দিয়ে দিয়েছি, জলটা কিছুক্ষণ ফুটে যাক, তারপর কলাইগুলো দেবো। তারপরে আমি ডালগুলো কলে যেয়ে ধুয়ে নিলাম বেশ ভালোভাবে ফ্রেশ করে। তারপর ওই গরম জলের মধ্যে একে একে দিয়ে সব ডালটাই দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো।
আর এই হচ্ছে আমার খুন্তি আজকে কলাই রান্না করা। তো এটাই করে নাড়াচাড়া করতে হয়, এটাই করে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ঘাটিয়ে দিচ্ছি যে ডালটা কিছুক্ষণ ফুটে যাক, তারপর ওর মধ্যে একে একে সবজিগুলো দিয়ে দেবো। তো ডালটা কিছুক্ষণ ফুটুক, তো চলো মশলাটা করে নিয়ে যাক। এদিকে আদা পেস্ট দিচ্ছি, যেহেতু জিরে ধনে শুকনো লঙ্কা বাবা কিছুই নিয়ে আসেনি, আদা নিয়ে এসেছে, তো সেই জন্য আদার পেস্টটা করে রেখে দিচ্ছি। আর এদিকে ডালটা বেশ কিছুক্ষণ ফুটে এসেছে, আরও কিছুক্ষণ ফুটিয়ে নিই, তারপর একে একে আনাজগুলো দেবো। আর এদিকে আনাজগুলো দেবো বলে সে সে বেগুন শিম এগুলো দেবো বলে সেজন্য আলাদা করে নিচ্ছি, কারণ এগুলো আগে দিলে ভালো হয় না, কারণ সেদ্ধ হয়ে যায় এগুলো বেশি। আর আলু আর রাঙালুটা সেদ্ধ হতে একটু টাইম লাগে, তো সেগুলো সেদ্ধ হয় না, তো সেই জন্য আলু আর রাঙালুটা আগে দিয়ে দিচ্ছি, বেশ কিছুক্ষণ সেদ্ধ হয়ে যাক, প্রায় সেভেন্টি পার্সেন্ট। তারপরে শিম আলু বেগুন ডাঁটা সব কিছু একে একে দিয়ে দেবো, মশলা টশলা নুন যেগুলো দেওয়া সেগুলো দেবো। তো চলো দেখতে থাকো। রাঙালুর সাইজগুলো একটু বড় বড় ছিল বলে তাই মাঝ বরাবর একটু করে কেটে দিচ্ছে, যেগুলো মাঝারি মিডিয়াম সাইজের সেগুলো কাটেনি, সেগুলো গোটা গোটা দিয়ে দিয়েছি হাত ছুলে। তো চলো দেখতে।
ডাঁটা মাটা দিয়ে তার উপরে বেগুনগুলো দিবি।
আর এটা মাঝে মধ্যে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দেখে নিতে হবে যাতে তলার দিকটা ধরে না যায়, তো সেই জন্য বেশ কয়েকবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দেখে নিচ্ছিলাম যাতে নিচেটা ধরে না যায়, সেই জন্য।
এগুলো হয়ে বাইরে দিয়ে দেবো।
না না।
তারপর একে একে সিম, ডাঁটা, তারপর মটরশুঁটি এগুলো দিয়ে দিচ্ছি। তো সিম, ডাঁটা, মটরশুঁটি এগুলো সব দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। তারপরে শেষে বেগুনটা দেবো। তো চলো এগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেশ ভালোভাবে ধরছে না বলে প্রথমে অল্প দিলাম, তারপরে আবার দুটি দুটি করে দিয়ে ধরিয়ে নেবো। জানি না শেষ পর্যন্ত এই হাঁড়িটাই কুলাবে নাকি, চলো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। তো শেষ পর্যন্ত নাড়াচাড়া করে অনেকটাই কমে গেছে দেখুন। মানে সবজি তো প্রথমে একটু এ থাকে, তো সেদ্ধ হতে হতে নরমে গেলে অনেকটাই কমে আসে, অনেকটাই কমে এসেছে। এরপর শেষে বেগুনগুলো দেবো। তো চলো দেখতে থাকো।
দাঁড়ানটা গাছ বাড়িটা ঝাঁট দেবো নাকি?
না আবার কি ঝাঁট দেবে, কলাই সেদ্ধ হচ্ছে ওখানে ঝাঁট দিতে হবে। এদিকে তার আগে লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে লবণ দিয়ে বেশ পরিমাণ মতো লবণটা দিতে হয়। আর এটা একটা নিয়ম আছে বলে দিই আপনাদেরকে, এটা হচ্ছে লবণ শাক মশলা কিছু চাখতে নেই। তো তারপরে দেখো এই যে আদার পেস্টটা করে রেখেছিলাম, সেই আদার পেস্টটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আর তার এরপর এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটাও দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে নেবো। প্রথমে দেখো দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োটার মধ্যে দিয়ে দিয়েছি, তারপরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিই।
শেষের মধ্যে মশলা ধোয়ার জলটা দিয়ে দিলাম, কারণ মশলা ধোয়ার জল রান্নার স্বাদই পাল্টে দেয়। তো সেই জন্য মশলা ধোয়ার জলটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচে নিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপর শেষে বেগুনটা দেবো, কারণ মশলাটা একটু ইয়ে হয়ে যাক তারপরে দেবো, কারণ নাহলে মশলার কাঁচা গন্ধ রয়ে যাবে, ভালো লাগবে না খেতে।
তারপর তো গাড়িটা তাহলে
তো তারপরে দেখুন এর মধ্যে বেগুনগুলো একে একে দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দেবো। বেগুনগুলো ভালোভাবে ধরছে না বলে বেশ একটু টিপে টিপে দিয়ে দিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে একটু নরমে গেলে নরমে গেলে তারপর ওর মধ্যে ওগুলো দিয়ে দেবো। চলো, তো সব কিছু ভালোভাবে ধরে গিয়েছিলো, কিন্তু শেষ পর্যন্ত বাপি নাড়াচাড়া করতে পারছিল না হাঁড়িটা ধরে, সেই জন্য ওই হাঁড়িটা থেকে আজ আর একটা বড় হাঁড়িতে সব কিছু ঢেলে নামিয়ে নিলাম। তো বাপি নামিয়ে দিল, আমি তারপরে বড় হাঁড়িটাতে নাড়াচাড়া করছিলাম। তারপরে এদিকে ছোটো হাঁড়িটা রেখে দিচ্ছি, এদিকে বড় হাঁড়িটা। তো দেখো শেষে নামানোর আগে এটা দিতে হয় সজনে ফুল। তো সজনে ফুল ডগ একটু দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে তো আরও বেশ কিছুক্ষণ হয়ে যাক, ভালোভাবে সব কিছু একটু সেদ্ধটা হয়ে এসেছে, তবুও আর একটু হয়ে যাক, জলটা একটু চাপ চাপ ঝরঝরে হবে, তো ততক্ষণ একটু অপেক্ষা করব। তো চলো, তারপরে আমরা রাতে খাবার নিয়ে বসে পড়েছি, সবাই মুড়ি খাবো, মুড়ি আর কলাই সেদ্ধ।
কালকে কালকে নাই, কালকে সন্ধ্যাবেলা সবাই যাবো সেই ভেবেছে।
তো মুড়ি আর কলাই সেদ্ধ নিয়ে বসে পড়েছি। এদিকে থালাতে মুড়ি আর কলাই সেদ্ধ নিয়ে, মুড়ির সাথে আমার কলাই সেদ্ধ বেশিরভাগ রাঙালুটাই খেতে ভালো লাগে, তো কলাইও খাই, আর কিছু সেরকম ভালো লাগে না।
হ্যাঁ, টোটো তো কিনেছি, আবার কি কিনবো? টোটো নিয়ে এনে দিলাম তো।
তোমাদের কার কার কী ভালো লাগে সেটাও কমেন্টে জানিয়ে এদিকে রাত্রে খাবার খেয়ে নিয়েছিলাম, তারপর রাত্রে আর কিছু খাইনি। আবার দেখো সকালে পুজো টুজো করে সকালবেলা উঠে মুড়ি আর কলাই সেদ্ধ নিয়ে আবারও বসে পড়েছি।
কে খুললো আবার টোটো লক?
মুড়ি কম কলাই সেদ্ধ বেশি, তো সব কিছু নিয়ে বসে পড়েছি, দিয়ে এবার খেয়ে নিই।
লকটা কে খুলেছে?
তো চলো আজকের মতো এটুকুই, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেল নতুন রয়েছে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। টাটা।